আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের সমর্থনে খড়দা বিধানসভা পাতুলিয়া রুইয়ার ছাপ্পান্ন নম্বর বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে পাতুলিয়ার বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে পাতুলিয়া বিশ্বাসপাড়ায় এসে মিছিল শেষ হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌগত রায়, নেতৃত্ব দেন খড়দার বিধায়ক তথা বর্ষীয়মান তৃণমূল নেতা শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দার ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর রাজবংশী, পাতুলিয়া পঞ্চায়েতের প্রধান তৃণমূল নেত্রী তপতী দাস বিশ্বাস, পাতুলিয়া পঞ্চায়েতের উপপ্রধান তৃণমূল কংগ্রেসের কিশোর বৈশ্য, আইএনটিটিইউসির ব্লক ইনচার্জ পিন্টু বিশ্বাস, খড়দা ব্লক তৃণমূলের নমশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি রঞ্জিত ধর, তৃণমূল কংগ্রেসের সুকুমার সিং, তাপস ঘোষ, রতনু বিশ্বাস, আশিস চক্রবর্তী, কিরণ আলে সহ তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূল, মহিলা তৃণমূল এবং তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল শ্রমিক সংগঠনের কর্মী ও নেতারা। সাধারণ মানুষ রাস্তা দুধারে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়কে বরণ করে নেন এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বর্ষীয়মান তৃণমূল নেতা শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, এবার সৌগত রায় বিপুল ভোটে জয় হবে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বিশেষ প্রতিবেদন।
অনুরোধ নিয়ে আমরা পাতুলিয়া ছাপ্পান্ন নম্বর বাস স্ট্যান্ড থেকে যাত্রা শুরু করলাম। আপনাদের সকলের নমস্কার। বৌমারা জোড়া ফুলে ভোট দেবে। আমি সৌগত রায়, শোভনদেব। সামনে মহিলারা আছেন, আপনারা নিচে না গিয়ে আমাদের এত লোক, দুটো লাইন করলে বিরাট লম্বা হবে। আমরা মানুষের কাছে ভোট চাইছি জোড়া ফুল চিহ্নে। নমস্কার, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ ভোটের প্রার্থনা করতে এসেছি।
কত ভোটে লিড পাবে মনে হচ্ছে খড়দা থেকে?
এইসব বলতে পারবো আমি চেষ্টা করছি, তিনবার জিতেছি, চতুর্থবারের জন্য প্রাণপণ চেষ্টা করছি, কর্মীরা প্রাণপণ খাটছে।
এত যে চাকরির প্রার্থী এত বাতিল হলো, বিরোধীরা মুখ্যমন্ত্রীর ওপর আঙ্গুল তুলছে, কি বলবেন?
আঙুল তুললেই তো হবে না, এটা তো কোর্টের রায়। কোর্টের রায় আপাত দৃষ্টিতে আমরা মানব, কিন্তু সম্ভব হলে উচ্চতর আদালতে যাবো অ্যাপিল করে।
ভোটের আগে কি এটা প্রভাব ফেলবে কোনোভাবে ভোটের?
কিছু না।
লোকসভা
খড়দায় আমরা বিপুল ভোটে জিতবো, এবারে বিপুল ভোটে জিতবো। কারণ আমাদের যারা কাউন্সিলর, আমাদের যারা পঞ্চায়েত মেম্বার, সকলেই কাজ করছেন ভালো করে। মানুষ কয়েকদিন আগেই ভোট দিয়েছেন, পৌরসভায় আমরা জিতেছি, পঞ্চায়েতে আমরা ভালোভাবে জিতেছি। স্বাভাবিকভাবেই আমরা আশা করছি যে এবারে পঞ্চায়েত, এবারে পার্লামেন্ট ভোটে আর আমরা প্রচুর ভোটে জিতবো আমাদের এখান থেকে। আর সবথেকে বড় ব্যাপার হলো যে এরা যেভাবে মানুষকে ঠকাচ্ছে বিজেপি দিল্লি, যার জন্যে আজ একটা সার্ভে বলছে একাত্তর পার্সেন্ট মানুষ ভারতবর্ষের প্রচণ্ড দুর্দশার মধ্যে আছে অর্থনৈতিক দিক থেকে। ফলে আমি মনে করি শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষেও এবারে বিজেপি ক্ষমতা আসছে না।
এত লোকের প্যানেল বাতিল হলো, তারপর হাইকোর্ট রায় দিয়েছে সুদ সমেত টাকা ফেরত দিতে হবে, আর বিরোধীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আঙুল তুলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা দোষী।
মমতা বন্দ্যোপাধ্যায় এর উত্তর দিয়ে দিয়েছেন, তার প্রত্যেকটা ক্যাটাগরিক্যালি উত্তর দিয়েছেন। আমরা এর বাইরে কোনো কথা বলতে পারবো না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।